নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। ইয়ো সহস্রং সহস্রেণ সঙ্গমে মনুষে জিনে একঞ্চ জেয়মত্তানং সবে সঙ্গমজুত্তমং আত্মনঞ্চ পিয়ং জয়ম রক্ষেয়তং সুরক্ষিতং তিন্নং ময়ন্তরং জামং পাটিজাগ্গে অপণ্ডিতম। জগতের মধ্যে যিনি দিগ্বিজয়ী তথা পৃথিবীকে শাসন করার জন্য, পৃথিবীর সমস্ত আধিপত্য কিংবা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য লক্ষ কোটি মানুষকে হত্যা করার মাধ্যমে যিনি এই জগৎকে জয় করার জন্য, জগতের সমস্ত ক্ষমতা কুক্ষিগত করার জন্য প্রচেষ্টা চালান, তার সেই জয় ক্ষণস্থায়ী, তার সেই জয় পুনর্বার শত্রুতা কিংবা যে পুনর্বার অশান্তির সৃষ্টি করে। যেমন আমরা মানব ইতিহাসে দেখতে পাই, প্রথম বিশ্বযুদ্ধের শেষ হওয়ার পর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীকে অশান্ত করেছিল, আবারও তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি আমরা দেখতে পাচ্ছি। সেজন্য ভগবান তথাগত বুদ্ধ বলেছেন, যিনি জগৎ সংসারের মধ্যে অস্ত্রের ধারা, যে হত্যার দ্বারা শত সহস্র লক্ষ কোটি মানুষকে জয় করেন, তার সেই জয় অপেক্ষা যিনি নিজেকে জয় করতে সক্ষম হন, নিজের মধ্যে প্রশান্তি অনুভব করেন, সেই জয়ই প্রকৃত জয়। সেই জয়ের লক্ষ্যেই বুদ্ধ ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যেন দিনে কিংবা রাতে যে কোনো সময়ে আমরা যেন অপর অপরের কল্যাণ চিন্তা করি, মানব সভ্যতার কল্যাণ চিন্তা করি এবং সকল প্রাণীর হিতার্থে মঙ্গলার্থে আমাদের দিন কিংবা রাতে আমাদের মূল্যবান সময়ের একটি সময় যেন আমরা ব্যয় করি। সেইটাই হচ্ছে প্রিয় ভাব, সেটাই হচ্ছে প্রাণীর প্রতি মৈত্রী, সেটাই হচ্ছে মানব সভ্যতার শাশ্বত কল্যাণের যে মহান সেই কর্মব্রত। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।